ଆଜ୍ଞା ଆଜ୍ଞା।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি ঋতু সম্ভারের ঋতু। প্রথমবার তোমাদের সামনে লাইভে আসার চেষ্টা করলাম। এর আগেও একবার এসেছিলাম কয়েক মিনিট আগে, কিন্তু তখন ঠিক বুঝে উঠতে পারছিলাম না ব্যাপারটা, কারণ প্রথমবার লাইভে আসছিলাম।
ଲୋକା ସାହୁ ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ। ଲୋକା ସାହୁ।
এই মুহূর্তে আমি পুরীর জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি।
ଚିତ୍ତରଞ୍ଜନ ଭୋଇ କେଉଁଠି ଅଛନ୍ତି? ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସନ୍ତୁ।
দেখো তোমরা পুরীর জগন্নাথ মন্দির। এই দেখো, এখান থেকে ফ্লাড লাইট গুলো দিয়েছে, এটা একদম ডাইরেক্ট গিয়ে পড়ছে জগন্নাথ টেম্পলে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? একটু আগে ধ্বজা বাঁধা হয়ে গেছে, ব্যাড লাক যে সেটা আমরা দেখতে পাইনি। তো আমার এই ছোট্ট লাইভটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি একটা ছোট্টখাট্ট লাইভ কিংবা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।